I am disease Sipiram. দুবার বলো আমার সাথে, Hi I am disease Sipiram virus. Virus ঘটিত রোগ মনে রাখবো আমরা একটা ট্রিক্সের মাধ্যমে, যার নাম কি? Hi hi I am disease Sipiram. তাহলে তুই কি তুই কি ভাইরাস? কি ভাইরাস? জলাতঙ্ক রোগ হয়। কিসে কামড়ালে? জলে কামড়ালে? কুকুর। Biology BIOLOGY পার্ট দেখবো একটা, মানব শরীরের বিভিন্ন রোগ সম্পর্কে। হুম, পরীক্ষাতে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসে। পরীক্ষাতে দিবে ইনফ্লুয়েঞ্জা কী ঘটিত রোগ, এইডস কী ধরনের রোগ, তাই না? তো মানব শরীরে যে যদি আমরা রোগ পড়তে যাই, ফার্স্ট রোগ সম্পর্কে দেখলে কয়েকটা পার্টে আমরা ভাগ করবো রোগের। পরে লেখো, হ্যাঁ, মানব শরীরের রোগ দেখলে কয়েকটা পার্টে ভাগ করব। কিভাবে? না তো বিভিন্ন ক্যাটাগরি রোগগুলোকে আমরা চুজ করব। কিছু কিছু রোগ দেখে মানুষের যেগুলো দেখবো জন্মগত রোগ, কিছু কিছু রোগ থাকে কেমন জন্মগত রোগ, হ্যাঁ, যেগুলো আমরা জেনেটিক ডিজিজ বলবো ইংরেজিতে, বা কি জন্মগত রোগ। রোগ যার ইংরেজি টার্ম কি? ডিজিজ। কি রে? ডিজিজ। তো মানব শরীরে বিভিন্ন ধরনের যে রোগ, শরীর আছে মানে রোগ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই রোগগুলো বিভিন্ন ক্যাটাগরি যদি দেখি আমরা, মূলত দেখব জন্মগত রোগ থাকে কিছু, কিছু কিছু দেখবো আমরা ভাইরাস ঘটিত রোগ, কিছু কিছু রোগ দেখবো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কিছু কিছু দেখবো ছত্রাক ঘটিত রোগ থাকে না, কিছু কিছু দেখবো আমরা অভাবজনিত রোগ, প্রোটিনের অভাবে কি, ভিটামিন এর অভাবে কি, লোহার অভাবে কি, আয়োডিনের অভাবে কোন রোগ হয়, থাকে না এগুলো? তো বিভিন্ন অভাবজনিত রোগ কয়েকটা আমরা ক্যাটাগরিতে ভাগ করবো এগুলোকে। তো যদি দেখি আমরা কি দেখবো, আমরা তো জন্মগত রোগ, জন্মগত রোগ দেখবো, কি দেখবো না তো ভাইরাস ঘটিত রোগ। কি রোগ? ভাইরাস ঘটিত রোগ। কিছু কিছু দেখবো কি আমরা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। আর সাথে কি দেখবো আমরা? ছত্রাক ঘটিত রোগ, প্রোটোজোয়া, প্রোটোজোয়া। সাথে কাকে দেখবো আমরা আরো বিভিন্ন অভাবজনিত রোগ। কি জনিত রোগ? অভাবজনিত।
লোড হয়ে গেছে মোটর।
হুম, চলো। তো মানব শরীরে যদি আমরা রোগ পড়তে যাই, বিভিন্ন রকম রোগের নাম যদি পড়তে যাই, কি কারণে রোগ হয়, কি বৃত্তান্ত রোগ সম্পর্কে, তাহলে ফার্স্ট আমাদেরকে টার্গেট করবো কি না তো মানব শরীরে যে রোগগুলো পড়বো তা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করবো। দেখবো আমরা কি না তো জন্মগত কিছু রোগ থাকে মানুষের, যেটা জন্মগতই থাকবে। জন্মগত রোগ মানে আমরা বুঝি সাধারণত, তাই না? তো যে রোগগুলো মোটামুটি সারার মতো না, কালার ব্লাইন্ডনেস, কালার ব্লাইন্ডনেস মোটামুটিভাবে কি দেখি আমরা, এটা জন্মগত রোগ। ভাইরাস ঘটিত রোগ, কিছু কিছু দেখবো আমরা কি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ছত্রাক ঘটিত, প্রোটোজোয়া, আর কি অভাবজনিত রোগ। হুম, কটা দেখবো মূলত?
ফার্স্ট কি বলবো আমরা? জন্মগত, তারপরে ভাইরাস ঘটিত, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া আর কি অভাবজনিত রোগ। ক্লিয়ার? তো জন্মগত রোগের মধ্যে যদি মনে করি আমরা, ফার্স্ট আমাদের মনে আসে কি? কালার ব্লাইন্ডনেস। কি দেখবো আমরা? কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধ রোগ। কোন কোষের অভাবে হয় বলতো? কোন কালার, কোন কোষের অভাবে, কোন কোষের অভাবে কি হয়? কালার ব্লাইন্ডনেস রোগ হয়। দুটো কোষ থেকে আমরা চোখ যখন পড়লাম দুটো কোষ দেখেছিলাম, একটা কি রড কোষ আর কোন কোষ। তো সেই কোন কোষে যদি অভাব হয় তাহলে কি হয় না তো কালার ব্লাইন্ডনেস রোগ হয়। আমরা দেখবো ভাইরাস ঘটিত রোগকে বিভিন্ন সুন্দর একটা ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো ভাইরাস ঘটিত রোগ। হুম, একটা একটা করে দেখবো আমরা, একটা একটা করে দেখবো আমরা এতগুলোর মধ্যে যে রোগ সেই রোগগুলোকে নির্দিষ্ট।
হিমোফিলিয়া নাকি জন্মগত?
হিমোফিলিয়া জন্মগত রোগ। তো আমরা দেখবো ফার্স্ট কি ভাইরাস ঘটিত রোগ। কি রোগ? ভাইরাস। এই ভাইরাস ঘটিত রোগ একটা সুন্দর ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো আমরা, ট্রিক্স। ওকে, ট্রিক্সটা হলো কি না তো hi I am D G C P Ram virus. Hi I am D G C P Ram virus. নিজেকে কি যেমন সেলফ ই দেয় না, তেমন আমরা কি বলবো? Hi I am D G C P Ram. দুবার বলো আমার সাথে, hi I am D G C P Ram virus. Virus ঘটিত রোগ মনে রাখবো আমরা একটা ট্রিক্সের মাধ্যমে, যার নাম কি? Hi hi I am D G C P Ram. তাহলে তুই কি, তুই কি ভাইরাস? কি virus? Hi I am D G C P Ram virus. তো এখান থেকে দেখবো শর্ট ফর্মে এই হাই থেকে কি দেখবো আমরা এখানে বলতো? এইচে কি বলতে পারবা? এইচ আমরা কি দেখবো? হেপাটাইটিস। কি দেখবো আমরা? এই এইচে দেখবো আমরা কি না তো হেপাটাইটিস, হেপাটাইটিস হলো। আইয়ে দেখবো আমরা ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, মনে আছে না নাম? Influenza virus. আইয়ে দেখবো আমরা কি? তো আইয়ে কি দেখবো আমরা? এইচে হেপাটাইটিস। হাই, হাইয়ের এইচে কি দেখবো আমরা? হেপাটাইটিস। আইয়ে কি দেখবো আমরা? ইনফ্লুয়েঞ্জা। ডিতে কি দেখবো আমরা?
চিকেন।
ডিতে কি দেখবো বলো? আর জিতে কি দেখবো বলো? জিতে হলো গয়টার, ডিতে ডিতে মনে কর না কোনো একটা রোগের নাম মনে কর, ডিতে
ডায়রিয়া না না ডায়রিয়া তো রোগী মনে মনে বললাম আমরা বলছি।
একটা মনে করো, ডিতে
হ্যাঁ ডিপথেরিয়া ছিল তো।
ডিপথেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, রোগ হতে পারে, বাট এখানে কি একটা জিনিস, তাহলে যদি দেখি ভাইরাস ঘটিত রোগে যদি আমরা ট্রিক্স দেখি, hi I am disease সিপিরাম, কি hi I am disease সিপিরাম virus.
হ্যাঁ ডেঙ্গু।
এখানে কি দেখবো আমরা? বিভিন্ন রোগের নাম দেখবো, কি সম্পর্কে না তো ভাইরাস সম্পর্কে। আমাদের মানব শরীরে যে রোগ তার মধ্যে এক অন্যতম রোগ হলো কি না তো ভাইরাস ঘটিত রোগ। আচ্ছা, এই ভাইরাসের আবিষ্কারক কে? ভাইরাসের আবিষ্কারক কে? ভাইরাসের আবিষ্কারক হলো ইভানি ভস্কি। হ্যাঁ, ভাইরাসের আবিষ্কারক কে? ইভান ভস্কি। ওকে, ইভান ভস্কি কিসের আবিষ্কারক? ভাইরাসের আবিষ্কারক। এই ভাইরাস ঘটিত রোগের মধ্যে অন্যতম দেখবো না তো এইসে কি হেপাটাইটিস, আইএ হাই I M A কিছু নাই, আইএ ইনফ্লুয়েঞ্জা, ডিতে কি দেখবো আমরা? ডেঙ্গু, জিতে গয়টার, সিতে পিতে পোলিও, সিতে দেখবো চিকেন পক্স, পিতে দেখবো পোলিও, আরে দেখবো র্যাবিস, এতে দেখবো এইডস, এম এ দেখবো মামস। এম এ কি দেখবো আমরা? এছাড়াও বর্তমান দিনের ট্রেডিং অন্যতম একটা ভাইরাস ঘটিত রোগ যার নাম হলো কি করোনা বা কোভিড, তাই না, সার্ক যেটাকে বলি আমরা। তো এই রোগগুলো সম্পর্কে আমরা একটা একটা করে দেখবো, পড়বো। হুম, যদি ভাইরাস ঘটিত রোগের নাম বলি তাহলে ট্রিক্স কি দেবো আমরা?
I I am
Hi I am disease সিপিরাম। তাহলে হাই এইচ আমরা ফার্স্ট দেখবো কাকে আমরা? হেপাটাইটিসকে। কাকে দেখবো আমরা? হেপাটাইটিস। এই হেপাটাইটিস রোগ অ্যাকচুয়াল কি রোগ? ভাইরাস ঘটিত রোগ। হেপাটাইটিস হলে কি হবে? আমাদের শরীরে লিভার যদি দেখি আমরা, লিভারে যে বিলিরুবিন তৈরি হয়, কি তৈরি হয়? বিলিরুবিন। বিলিরুবিন বিলিভার্ডিন তৈরি হয় কোথায়? লিভারে। এই বিলিরুবিনের মাত্রা কি হয় না তো বেড়ে যায়। বিলিরুবিন কেমন ধরনের না তো হলুদ। কেমন বিলিরুবিন? হলুদ ধরনের। তো হেপাটাইটিস রোগ হলে কিসের মাত্রা বেড়ে যায়? বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। কার মাত্রা বেড়ে যায়? হেপাটাইটিস রোগে বিলিরুবিনের মাত্রা যখন বাড়ে তখন কি দেখবো ন্যাচারালি আমাদের শরীরে কি দেখবো আমরা? হলুদের মাত্রা বাড়ে। মানে আমাদের শরীর কেমন হতে শুরু করে? হলুদ হতে শুরু করে। আর হলুদ হতে শুরু করলে লোকে কি বলে, কিরে ফর্সা হয়ে গেলে নাকি, বলে না? কিন্তু অ্যাকচুয়াল কি ফর্সা? আমাদের শরীরে কিসের মাত্রা বাড়ছে? বিলিরুবিনের মাত্রা বাড়ছে। আর বিলিরুবিনের মাত্রা বাড়লে আমরা দেখি কি না তো এই রোগটাকে আমরা বলি কি না কিন্তু জন্ডিস। কি বলি আমরা? বলি না জন্ডিস? জন্ডিস বলি তো। তো জন্ডিস রোগ হলে পরে কিসের মাত্রা বেড়ে যায়? কিসের মাত্রা বাড়ে? বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। ক্লিয়ার? তাহলে হেপাটাইটিস যে রোগ, হেপাটাইটিস এ বি ভাগ আছে। হ্যাঁ, তো হেপাটাইটিস রোগ হলে পরে দেহে কিসের মাত্রা বেড়ে যায় বলো তো? কিসের মাত্রা বাড়ে? বিলিরুবিনের মাত্রা বাড়ে। তো এই সে হেপাটাইটিস দেখলাম, পরে আমরা কি দেখবো? আইএ আইএ ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জাতে আমরা কি দেখবো? ইনফ্লুয়েঞ্জা কি ধরনের রোগ? ভাইরাস ঘটিত রোগ, ইনফ্লুয়েঞ্জা।
H I, তারপরে আমরা কি দেখব? হাই, I am, I হলো এম বাদ, তারপরে ডিতে কি দেখবো আমরা? ডেঙ্গু। ডেঙ্গু বর্তমান দিনে ডেঙ্গু এক বিশেষ ধরনের রোগ এবং খুব ভয়ানক এক ধরনের রোগ। আমরা যদি ডেঙ্গু যদি ঠিকঠাক মতো চিকিৎসা না করি ডেঙ্গুতে কি হয়? মানুষ মারা যায়। তাই ডেঙ্গু রোগ, ডেঙ্গু রোগের যে বাহক, যে ডেঙ্গু রোগটাকে বহন করে নিয়ে আসে সেটা হলো এক ধরনের মশা। কোন মশা? কোন মশা? যে নিয়ে আসবে, যে নিয়ে আসবে তাকে বলি আমরা কি? বাহক। যে রোগ বহন করে নিয়ে আসে তাকে আমরা কি বলি? এই বাহক যে প্রাণীগুলো হয়, যারা রোগ বহন করে নিয়ে আসে তাদেরকে আমরা বলি বায়োলজিক্যাল টার্মে ভেক্টর। কি বলে? তাহলে যারা রোগ বহন করে নিয়ে যায় তাকে কি বলে? ভেক্টর। তো ডেঙ্গু কি করবে মশা? যার দেহে ধরনের ভাইরাস কোনো আছে আক্রান্ত, তার দেহে যদি রক্ত চষে সে কি করবে? সেই যে ভাইরাসটা সে কি করবে? তার সরে নিয়ে যাবে। ও যখন অন্য জায়গায় কোথাও বসবে তখন কি করবে? তার রক্তে মেশাবে। তাহলে ডেঙ্গু রোগ সৃষ্টিকারী যে ভেক্টর মশা তার নাম কি? স্ত্রী এডিস মশা। কি মশা? কারণ কোনো পুরুষ মশাতে রোগ ছড়ায় না, কারা ছড়ায়? স্ত্রীরা। তাহলে ডেঙ্গু যদি রোগ হয়, ডেঙ্গু রোগের বাহক কে? স্ত্রী এডিস মশা। কি মশা? প্রশ্ন আসে যে ডেঙ্গু রোগ ছড়ায় কিসের মাধ্যমে? ডেঙ্গু রোগ কোনটি ভাইরাস ঘটিত রোগ? তোকে বলো নিম্নে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়। পরীক্ষাতে এমন ধরনের প্রশ্ন আসে, ডব্লিউবিতে এসব প্রশ্ন অ্যাভেলেবেল আসে। নিম্নে কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়, চারটে দেবে, তার মধ্যে তিনটে ভাইরাস ঘটিত থাকবে, একটা থাকবে না। ক্লিয়ার? তো ডেঙ্গু কি ধরনের রোগ? না তো ভাইরাস ঘটিত রোগ। এই ভাইরাস ঘটিত রোগের বাহক কে? স্ত্রী এডিস মশা। কি মশা? কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? স্ত্রী এডিস মশা। একটা জিনিস এখানে দেখে রাখো, ডোনো ট্যাবলেট। হ্যাঁ, ডেঙ্গু রোগ হলে পরে ডোনো ট্যাবলেট খেতে হয়। হুম, সম্পূর্ণ কি সারবে? ডেঙ্গু হলে পরে আমাদের শরীরে কিসের সমস্যা হয়? ডেঙ্গু যদি হয় আমাদের শরীরে, আমাদের রক্তে প্লেটলেটের মাত্রা কমে যায়। কিসের মাত্রা কমে? প্লেটলেট। প্লেটলেটের মাত্রা যখন কমবে তখন আমরা কি দেখব যে আমাদের শরীরে শক্তি পাবো না আমরা, দ্রুত প্লেটলেট কমে যায়। শক্তি না পেলে তখন কি দেখবো আমরা? অটোমেটিক যে যে ব্যক্তির ডেঙ্গু হবে তো দুদিনের মধ্যে দেখবে সেই ব্যক্তি দেখবে নেতিয়ে পড়বে। তার জন্য খাবার খেতে হয় কি না তো যেই খাবারে প্লেটলেট খুব বেশি পরিমাণে থাকে সেই খাবার খেতে হয়। ছাগলের দুধ, ডাবের জল, ফল ফলারি প্রচুর পরিমাণে খেতে হয়।
লেবুর রস।
হুম, তো এগুলো খেলে পরে তাড়াতাড়ি কি হয়? ডেঙ্গু সেরে যায়। আর ডেঙ্গু হলে পরে খুব দ্রুত, ডেঙ্গু হলে পরে খুব দ্রুত যদি হসপিটালে না যায়, যদি প্লেটলেট পুশ না করে তাহলে সেই মানুষ খুব তাড়াতাড়ি কী হয়? মারা যায়।
দিল্লিতে কি
হুম, হ্যালো,
পাওয়া যায়নি, সত্তর দিল্লিতে।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ
দিল্লিতে সব ডেঙ্গু। আর যদি ডাক্তার না দেখাস মরে যাবে।
হ্যাঁ,
কত মারা গেছে। আমি মারা গেছে।
হ্যাঁ, গলিতে
গলি গলিতে
গলিতে মনে হয় কাজ করে
ডেঙ্গু এক সপ্তাহ থাকে এরকম, এক সপ্তাহের মধ্যে যদি থেকে ই করা যায়,
বুঝে যায় না তো, বুঝে যায় না, জ্বর আসলেই ডেঙ্গু।
আলাদা ডেঙ্গু, দিল্লিতে ডেঙ্গু বেশি। বলে নাপিত
হাত পা চালায় কাটা কাটা বেরোয় না।
মারা গিয়েছে, বিমানটা ভালো হয়ে যায়।
ওকে, তাহলে ডেঙ্গু রোগের বাহক স্ত্রী এডিস মশা। ডেঙ্গু রোগ হলে পরে এক ধরনের ট্যাবলেট থাকে, তার ট্যাবলেটের নাম কি দেখবো না? ডোনো ট্যাবলেট। হ্যাঁ, ওকে। তারপরে দেখবো গয়টার, তারপরে দেখবো কি আমরা চিকেন পক্স। কি দেখবো আমরা? Chicken pox. Next পিতে দেখবো কি আমরা? পোলিও। নামের সঙ্গে দেখ পোলিও ভাইরাস আছে না, পোলিও ভাইরাস।
পোলিও।
এই পোলিও ভাইরাস যার খোঁজ করেছিল কে? পোলিও টিকা, পোলিও রোগের টিকা কে আবিষ্কার করে?
না না না,
জোনান সল্ক। ফ্যানটা চালাতে গরম লাগছে।
দেব
ফ্যান চালালে ঠান্ডা লাগে।
দেব মানুষ তো বলা হতো।
দেখো
নতুন নতুন
পোলিও রোগ বর্তমান দিনে পোলিও খুব একটা যে মারাত্মক রোগ তাই কি না, কিন্তু আগেকার দিনে পোলিও কি ছিল? ভীষণ মারাত্মক এক ধরনের রোগ ছিল। এখন অ্যাভেলেবেল বাচ্চা হওয়ার আগ দাগ দিয়ে কি পড়ে? পোলিও টিকা পড়ে। পোলিও হলে পরে দেখবো হাত ফাত হ্যান্ডিক্যাপ হয় না, তাই না? তো এই পোলিও রোগ যার টিকা প্রথম আবিষ্কার করে কে? জোনান সল্ক। পোলিও কি ধরনের রোগ? ভাইরাস ঘটিত রোগ। কি ঘটিত রোগ? ভাইরাস ঘটিত রোগ। আরে দেখবো আমরা র্যাবিস। আরে কি দেখবো আমরা? র্যাবিস। নাম শোনা র্যাবিস, যার বাংলা হলো জলাতঙ্ক রোগ। কি রোগ? জলে আতঙ্ক, তাকেই বলে জলাতঙ্ক, তাই কি না? কি রোগ? র্যাবিস বা জলাতঙ্ক। র্যাবিস কি এক ধরনের ভাইরাস ঘটিত রোগ। কুকুরে কামড়ালে কি হয়? কি হয়? জলাতঙ্ক রোগ হয়। কিসে কামড়ালে? জলে কামড়ালে কুকুর।
এখন ঘুমিয়ে গেছি নাকি?
ঘুমে ঘুমে কি কও?
আলাদা চিন্তা ভাবনা হয়েছে।
এই র্যাবিস, এই র্যাবিসের টিকা কে আবিষ্কার করে? লুই পাস্তুর। দেখ ছোট ছোট জিনিস পরীক্ষাতে আসে। র্যাবিসের টিকা কে আবিষ্কার করে? পোলিও টিকা জোনান সাল্ক। আর ভাইরাস ঘটিত যে ভাইরাস, সেই ভাইরাসের আবিষ্কারক কে? না তো ইভানি ভস্কি। কি নাম? ইভানি ভস্কি। পোলিও রোগ কি রোগ? কি ধরনের রোগ? আরে দেখবো আমরা কি? র্যাবিস। আরে কি দেখবো আমরা? র্যাবিস, যার বাংলা কি? জলাতঙ্ক রোগ। এই জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করে? লুই পাস্তুর। কে আবিষ্কার করে? তাহলে hi I am disease সিপিরাম ভাইরাসে দেখলাম আমরা কাকে? সি পি আর এ, বাকি দেখলো কে? এম। তাহলে এতে কি দেখবো আমরা? এতে দেখবো আমরা AIDS, A I D S, AIDS.
যে এইডসের ফুল ফর্ম দেখবো আমরা অ্যাকিউনো, কি দেখবো আমরা এইডসের ফুল ফর্ম? এইডসের ফুল ফর্ম কি রে? Immuno deficiency syndrome, acquired immuno deficiency syndrome. কি সিনড্রোম দেখবো আমরা? কি সিনড্রোম? এইডসের ফুল ফর্ম কি? অ্যাকিউনো ইমিউনো, আয়ে কি ইমিউনো, ডিতে ডিফিসিয়েন্সি, এসে সিনড্রোম, এতে অ্যাকিউনো ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। মন্ত্র পড়ার মধ্যে না ঠাকুর, মন্ত্র পড়ার মধ্যে না, অ্যাকিউনো ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। তো এই অ্যাকিউনো ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম যেটাকে আমরা এইডস রোগ বলি, তার যে ভাইরাস থাকে, ভাইরাসটা কি না তো এইচ আইভি ভাইরাস। কি virus? H I V, human immuno virus. ভাইরাসের নাম কি? Human immuno virus. বর্তমান দিনে সব থেকে মারাত্মক রোগ কি? এইচআইভি বা এইডস, তাই না? এইচআইভি হলো কি ভাইরাস, রোগকে না তো এইডস। দেখ এখানে একটা জিনিস স্পষ্ট দেখা যায়, ইমিউনো ভাইরাস, ইমিউনো ইমিউনিটি শক্তি, তো immuno virus, human immuno virus, রোগটার নাম কি? অ্যাকিউনো ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। এইডসের ফুল ফর্ম বলবে অ্যাকিউনো ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম রোগের নাম, আর ভাইরাসের নাম কি? Human immuno virus. কি ভাইরাস? কারোর দেহে যদি এইডসের ভাইরাস পাওয়া যায়, সেই ভাইরাস কি হয় না তো অন্যের দেহে সংক্রমিত হয় কখন? একমাত্র রক্তের সঙ্গে সংস্পর্শ হলে। কি এর সঙ্গে সংস্পর্শ হলে? রক্তের সঙ্গে। কারোর দেহে এইডসের ভাইরাস আছে, সেই ভাইরাসটা আরেক দেহে যাবে কখন? না তো কোনো ব্যক্তিদের মধ্যে যদি যৌনক্রিয়া হয়, কোনো ব্যক্তির মধ্যে যৌনক্রিয়া মিলন হলে, অথবা কি দেখবো আমরা কোনো রকমভাবে যদি রক্তের সঙ্গে সংস্পর্শ, যেমন দাড়ি কামালে যে ব্লেড দেখা গেলো কারো কাটলো, সেই ব্লেডটাই অন্য কারোর কাছে গেল, তাহলে কী হবে? সেই ভাইরাসটা যাবে। ইনজেকশন, ইনজেকশনের যে সিরিজ সেটাতে গেলে কী হবে? তো এখন বর্তমান হ্যাঁ হ্যাঁ ব্লাড ব্লাড ডোনেট তো দিবেই না তোকে, আগেই তো দেখে নেবে, আগে তোকে জিজ্ঞেস করে, যখন ডোনেট করতে যাবি তো যদি যাস তখন তোকে জিজ্ঞেস করবে রিলেশন আছে কোনো, করেছো কোনো রিলেশন, জিজ্ঞেস করবেন, কারণ ডাক্তারের কাছে কোনো রকম কোনো কিছু লুকানো নেই, বোঝা গেল? যদি বলে যদি কোনো কিছু করেছো, যদি বলিস হ্যাঁ, তখন তোকে জিজ্ঞেস করে অবশ্যই প্রোটেকশন নিয়েছো, যখন তুই দিবি তো তোকে অবশ্যই জিজ্ঞেস, তোকে তো চেক করবেই করবে, প্লাস আগে তোকে জিজ্ঞেস করে নেবে, বুঝে গেল? তো একাধিক যারা যৌন ক্রিয়া করে থাকে তাদের মধ্যে কী হওয়ার সম্ভাবনা থাকে? এইডস হওয়ার সম্ভাবনা থাকে। বর্তমান দিনে যদি আমরা যদি যাই কোনো দাড়ি কামাতে বা চুল কাটতে, দেখবি এই দাড়ি কামানো হলো ব্লেড চেঞ্জ করে আবার আরেকজনকে দেয়। এক ব্লেডে হয় এখন, আগে দেখতে এক ব্লেডেই কাটতো, খুঁড়ে কাটতো আগে, এখন কিন্তু দেখবি এই তুই দাড়ি কামালে তোর ব্লেডটা চেঞ্জ করবে আরেকজনের, অর্ধেক করে ব্লেড কেটে নেয় দিয়ে দেয়। কারণ আজকাল দিনে কি সেটা অবৈধ। আগে একটা সিরিজেই দশজনকে ইঞ্জেকশন দিত, এখন দেয় একটা সিরিজ একজন। ক্লিয়ার? তো এইডস রোগ যার ফুল ফর্ম দেখবো আমরা অ্যাকিউট ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর ভাইরাসের নাম কি?
এইচআইভি ভাইরাস, যা হিউম্যান ইমিউনো ভাইরাস। আর লাস্ট কি দেখবো আমরা না তো মাম্পস রোগ। কি রোগ? মাম্পস রোগ। ও এর সাথে সাথে আরেকটা জিনিস দেখি আমরা, যেটা হলো SARS, S A R C O V I D, COVID two ভাইরাসের নাম। এটা দিবে তোকে, বলবে করোনা ভাইরাসের নাম কি? S A R S, COVID two. এটা কার ভাইরাস? করোনার ভাইরাস। কদিন আগে হলো না করোনা রোগ? এই করোনার ভাইরাস কোনটা? SAARC virus. হ্যাঁ, তো বলো ভাইরাস ঘটিত যে রোগ তার ট্রিক্স আমরা কি দেখবো? Hi I am DG সিপিরাম virus. High এইচে কি দেখবো আমরা না তো হেপাটাইটিস। হেপাটাইটিস হলে পরে কি দেখবো আমরা? শরীরে কিসের মাত্রা বেড়ে যায়? বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। কার মাত্রা বাড়ে? বিলিরুবিনের মাত্রা বাড়ে। যদি আমরা আয়ে দেখি কি দেখবো আমরা? ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা কি ধরনের রোগ? কি ধরনের রোগ? ভাইরাস ঘটিত রোগ। ডিতে দেখবো কি আমরা? ডেঙ্গু। ডেঙ্গু কি ধরনের রোগ? ডেঙ্গু রোগের বাহককে স্ত্রী এডিস মশা। জিতে দেখবো গয়টা, সিতে দেখবো কি চিকেন পক্স। সি পি, পিতে দেখবো কি পোলিও রোগের টিকা কে আবিষ্কার করে? আর এই কি দেখবো আমরা? রামে আর এ এম রাম। আর দেখবো আমরা র্যাবিস। র্যাবিস কি আবিষ্কার করে? লুই পাস্তুর। র্যাবিসে বাংলা কি? কিসে কামড়ালে হয়? এতে কি দেখবো আমরা? এইডসের ফুল ফর্ম দেখলাম আমরা। এইচআইভি, এইচআইভি ফুল ফর্ম কি দেখবো আমরা? Human immuno virus. M A কি দেখবো আমরা? মামস। এছাড়াও দেখবো একটা বর্তমান দিনের ট্রেনিং, যেটা কে না তো কোভিড বা করোনা, যার ভাইরাসের নাম কি? SAARC Covid two. তাহলে পারবো আমরা ভাইরাস ঘটিত রোগ? ভাইরাস ঘটিত রোগ পারবো তো আমরা? ওকে, পড়ে নেবা। হ্যাঁ, এই রোগগুলো সম্পর্কে যদি পারিস আর একটু বিস্তারিত দেখে নিবি। আমরা তাহলে নেক্সট পার্টে কি করবো? ভাইরাস ঘটিত বাদে অন্যান্যগুলোকে করবো। হ্যাঁ, মানবদেহের বিভিন্ন রোগের মধ্যে ভাইরাস বাদে আরও যে পার্টটা আছে সেটাকে করবো আমরা নেক্সট পার্টে। ক্লিয়ার? Okay, thank you.